বাবাজি মুসলমান ভাইরা আমার, ওই মহিলা তিনি রাজি হয়ে গেলেন নৌকাতে চাপার জন্য। কিন্তু নূহ আলাইহিস সালাম তিনি মানুষকে আরো বলতে বলতে বুড়ি মহিলার কথা বলে গেলেন। এদিকে ওনার ছেলে কেনান পাহাড়ের উপর উঠে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলে, আরে দোস্ত নূহ, এবার প্লাবনের সময় হয়ে গিয়েছে, আমি আল্লাহ প্লাবন দেব। নূহ নবী চেপে গেলেন, সব উম্মত যারা মেনে নিল তাদেরকে চাপিয়ে নিলেন, কিন্তু ওনার ছেলে কেনান চাপলো না, আর যারা মানলো না তারা চাপলো না। হযরতে নূহ আলাইহিস সালাম সবাইকে চাপিয়ে নিয়ে মহাপ্লাবন চলে আসলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বন্যার তোড় দিলেন, এমন প্লাবনের আপনার কিনা বন্যার স্রোত দিলেন। ওই বন্যার স্রোতে নূহ আলাইহিস সালাম, যে নূহ নবী আপনার কিনা দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসলাম প্রচার করে লাখো লাখো মানুষকে মুসলমান বানিয়েছিলেন, কিন্তু সেই নবী নূহ আলাইহিস সালামের ছেলে কেনান নিজের পিতাকে মানল না। ওই কেনান পাহাড়ের উপরে যাবার পরে আপনার কিনা বলেছিল, তোমার আল্লাহ কেমন করে আমাকে দেখে, তোমার আল্লাহ আমাকে ডোবায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বন্যার তোড় দিলেন, এমন পানির পাওয়ার দিলেন, যেই পানির পাওয়ারে যেই পাহাড়ের উপরে আপনার নূহ নবীর ছেলে কেনান বসেছিল, আমার আল্লাহ ওই পাহাড় পর্যন্ত নিস্ত নাবুদ করে দিলেন, ওই বন্যা স্রোতে ভাসিয়ে নিয়ে চলে গেল, ভাসিয়ে নিয়ে চলে গেল। পাহাড়ের উপরে থেকেও রেহাই পেল না। লম্বা ঘটনা। নূহ আলাইহিস সালাম উনি এই প্লাবন বহুদিন যখন থাকলো, যদি পাহাড়ে গিয়ে আটকালো। আটকানোর পরে নেমে উনি ওই জায়গাতে যার কাছে যে যে খাবার ছিল এগুলো দিয়ে খিচুড়ি বানিয়ে খেলেন, খিচুড়ি বানিয়ে। তাই খিচুড়ি নূহ আলাইহিস সালাম সর্বপ্রথমে বানিয়েছিলেন, কারণ কারো কাছে অল্প ডাল, অল্প চাল, অল্প তেল, অল্প নুন, হলুদ এগুলো ছিল। উনি বললেন, এই খাবার দিয়ে তো সবার হবে না, এক কাজ করো, তোমরা সব একত্রিত করো, এক জায়গায় রেখে রান্না করা যাক। আর সেই রান্না করেই সেটা খিচুড়ি হলো। বলুন সুবহানাল্লাহ। তাহলে খিচুড়ি খাওয়া কার সুন্নাত? নূহ নবীর সুন্নাত। বুঝতে পারলেন? খিচুড়ি খাওয়া নূহ নবীর সুন্নাত। এক শ্রেণীর মানুষ আছে, এরা মিলাদুন নবীর মাহফিল করুন অথবা যে কোনো মাহফিল করলে খাবার করবেন, খাবার করবেন, খাবারটাকেও তারা বলে বেদাত। এটা আরে যেটাই করবেন সেটাই বেদাত। বেদাতের অর্থও জানে না, ডেফিনেশন জানে না, সংজ্ঞা জানে না, বেদাতের ভাগ জানে না, সব কিছুকে ঢালাও ভাবে বেদাত। বেদাত শব্দের আবিধানিক অর্থ কি? বেদাত মানে যেই জিনিসটা রসুলের জামানায় ছিল না, নব আবিষ্কৃত আবিষ্কৃত জিনিসকে বেদাত বলা হয়। তাহলে আপনাদেরকে কয়েকটা উপমা দিই, উদাহরণ দিই। নবীর জামানায় তারাবির নামাজ জামাতবদ্ধ অবস্থায় ছিল না। নবীর জামানায় তারাবির নামাজ জামাত করে হতো না, পরক্ষণে জামাত করে হতে আরম্ভ করলো। তাহলে কি তারাবির নামাজকে পড়া তারা বেদাত বলবে? বলুন তো।
নবীর জামানায় ছিল না, কিন্তু উমার ফারুকের জামানায় হযরতে উমারে ফারুক তিনি বলেছেন, তিনি করিয়েছেন। তাহলে উমার ফারুককেও তো মানতে হবে। নবী আমার বলেছেন শুধু আমাকে মানলে হবে না, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমাকেও মানতে হবে, আমার সাহাবাদেরকে অনুসরণ করতে হবে, তাদেরকেও মানতে হবে। তাহলে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো তারাবির নামাজ জামাত করে শুরু করলেন, তাহলে কি এটাকে বেদাত বলবে? পারবে না। দ্বিতীয় নাম্বার কোরআন। এই যে কোরআন আমরা পড়ি, এই কোরআন প্রথমে কোরআনে জাবার, জের, তাসদীদ, ইদগাম, ইখফা, কোন ধরনের কোরআনের মধ্যে জাবার, জের ইত্যাদি হারকাত ছিল না। তাহলে কেমন করে হলো পরক্ষণে এটা করা হলো? তাহলে কোরআনে জাবার জের লাগানো কি বেদাত বলবে? এগুলো বোঝার আছে। নবীর জামানায় মসজিদ কি মার্বেল বা টাইলসের ছিল? তাহলে এখন কেউ যদি বেদাত বলে তাহলে মূর্খ বলবে না? বেদাতের সংজ্ঞা আছে, বেদাতের পার ভাগ আছে, বেদাতে সাইয়া আছে, বেদাতে হাসানা আছে। আবার এটাকে ইমাম আবিদিন শামী ফতোয়ায়ে শামীর মধ্যে তিনি পাঁচ ভাগে বিভক্ত করেছেন। ওয়াজিব বেদাতও আছে, মানে যেই বেদাতটা মানতেই হবে, যেমন তারাবির নামাজটা, কোরআনের জাবার দিয়ে পড়া, এগুলো তো মানার দরকার আছে, নচেত সে সঠিক মমিন হতেই পারবে না। যাই হোক, বলতেছিলাম তাহলে নূহ আলাইহিস সালাম কি করলেন? ওই খাবারটা একত্রিত করে সবাই মিলে খেয়ে নূহ নবীর মনে পড়েছে, পানি আস্তে আস্তে যখন কমলো ওনার মনে পড়েছে, আমাকে তো একটা বুড়ো মহিলা বলেছিলেন যে তোলার জন্য, আমার তো মনে নাই। মিল্লাতে ইসলামী আমার হযরত নূহ আলাইহিস সালাম তেনার যখন মনে পড়ে গেল, উনি তাড়াতাড়ি করে ওই মহিলার দিকে ছুটতে আরম্ভ করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছাড় দেবে না, যে মহিলা আমাকে বলেছিল নৌকার মধ্যে ওঠার জন্য, কিন্তু আমার তো মনে মনে নাই, এই কারণে মহিলাকে তুলতে পারিনি। হযরত নূহ আলাইহিস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কাকতি মিনতি করতে করতে ছুটতে আরম্ভ করেছেন। আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে ওই মহিলার বাড়ির নিকটে চলে গেলেন। মহিলার বাড়ির নিকটে সব দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন সব জায়গা ধ্বংস হয়ে গিয়েছে, গাছপালা ঠিকঠাক নাই, বাড়ি গাড়ি নাই, পাহাড় পর্বত নাই, এমনকি আল্লাহর কাবা পর্যন্ত ভেঙে গিয়েছে এই বন্যাতে। নূহ আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন মহিলা মনে হয় বাঁচবে না, এই বলে নূহ আলাইহিস সালাম তিনি মহিলার ঘরের দিকে তবুও তিনি গেলেন ইয়াকিন করার জন্য যে মহিলা বেঁচে আছে কিনা আমি একবার দেখতে যাব। যাওয়ার পরে দেখেন হযরত নূহ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখেন ওই মহিলা, যেই মহিলা নূহ সালামকে বলেছিলেন, হুজুর গো, এই প্লাবন আসার পূর্বে আপনি একবার আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আপনাকে নৌকার মধ্যে মধ্যে ওঠানোর জন্য বলেছে, মেহেরবানি করে হুজুর আপনি আমাকে নৌকার মধ্যে উঠিয়ে নিবে। কিন্তু নূহ আলাইহিস সালামের মনে ছিল না, এই কারণে মহিলাকে ওঠাতে পারেনি। উনি বাড়ির কাছে যাওয়ার পরে দেখে কুড়ো বাড়ি, একদম কুড়ো বাড়ি। উনি লক্ষ্য করে দেখে পাহাড় পর্বত ধ্বংস হয়ে গিয়েছে, গাছপালা ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু বড় মহিলার বাড়িটা ধ্বংস হয়নি, বাড়ি ধ্বংস হয়নি। বাবাজি মুসলমান ভাইরা আমার, হযরত নূহ আলাইহিস সালাম উনি চিন্তা করলেন বাড়ি তো কিছু হয়নি, যায় একটু বাড়ির মধ্যে প্রবেশ করে দেখে। হযরত নূহ আলাইহিস সালাম বাড়ির নিকটে যাওয়ার পরে ঠক ঠক করে আওয়াজ করতে আরম্ভ করে দিলেন। বুড়ি মহিলা তাড়াতাড়ি করে দরওয়াজা খুলে ডাক দেন, এ আল্লাহর নবী, আমি কি আমার ব্যাগ থলে নিয়ে রেডি হয়ে যাব? ওই মহিলা যখন এই কথা বলে, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আম্মি জান, আপনাকে তাড়াতাড়ি করার লাগবে না, বাড়ির মধ্যে বসে থাকেন। ওই মহিলা ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, আল্লাহ কি বন্যার দিবে না? নূহ নবী বলে, মা আপনি একবার বের হয়ে দরজার পাশ থেকে বের হয়ে এলাকায় তাকিয়ে দেখুন। ওই মহিলা বাড়ির মধ্য থেকে দরজা খুলে যখন এলাকার দিকে তাকিয়ে দেখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বন্যা দিয়েছে, একটাও গাছপালা নাই, একটাও আপনার তৃণলতা নাই, এমন করে পাহাড় পর্বত পর্যন্ত ভেঙে গিয়েছে। ওই মহিলা ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, আপনি কি আমাকে নিয়ে যাননি? বলে, হে আল্লাহর বান্দে, হে আম্মি জান, শুনে নে শুনে নে, আমার মনে ছিল না তাই আপনাকে নিয়ে যেতে পারিনি, তবে আপনার আমলটা কি বলুন, যেই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে ধ্বংস করে দিয়েছে, পর্বতকে ধ্বংস করে দিয়েছে, জমিনকে ধ্বংস করে দিয়েছে, গাছপালা তৃণলতাকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ বুড়ি মহিলা আম্মি জান, আপনি বলুন আপনার কি আমল? বলে, হে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, আমি তো তেমন কিছু করতে পারি না, আমার একটাই মাত্র আমল, আমি এই ঘরের মধ্যে যখন যাই একটু একটু আল্লাহ পাক আমাকে জোটায় ওটা খায়, বাকি সারাদিন আমি আল্লাহ পাকের জিকির ও আজকারে এবং নামাজের মাধ্যমে মাধ্যমে কাটাই। সারাদিন ঘরের মধ্যে নামাজের মাধ্যমে কাটায়। আর আমরা কি করি? নামাজ পড়তে বললে নামাজ কিন্তু আমরা পড়তে পারি না। ওয়াজ হচ্ছে খুব সুন্দর লাগছে, যদি বলা হয় নামাজ, তখনই মানুষ পিছাতে আরম্ভ করে। করে কি করে না?
নামাজ এমন একটি আমল, এই নামাজে আপনাকে দুনিয়াতে খারাপ থেকে বানাবে, বাঁচাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, নিশ্চয় নামাজ এমন একটি আমল যেই নামাজে মানুষকে খারাপই থেকে বাঁচাবে। দুনিয়াতে হারাম কাজ করতে যাবেন, আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে। যারা নামাজ পড়ে তারা চুরি করতে গেলে ওই নামাজে আপনাকে বাধা দেবে। বলে, আল্লাহর বান্দা, তুমি তো নামাজ পড়ো, কেমন করে চুরি করতে যাচ্ছ? নামাজেই বাঁচিয়ে দেবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই তিনি জানালেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন, নামাজ যারা পড়বে তাদের কবরটা আলো হয়ে যাবে। নামাজি মানুষ যখন দুনিয়াতে ভালোভাবে চলবে তার কবরটা আলো হয়ে যাবে। শুধু তাই নয়, নবী আমার জানালেন, তার ঈমান যদি মজবুত হয়, নবী প্রেমিক যদি হতে পারে, রসুলের আশিক যদি হতে পারে, তার কবরটা আলো হবে। শুধু তাই নয়, আমার নবীজি বর্ণনা করেন, মরার পরে মানুষের কবরে দুটো ফারিস্তা আছে, একজনের নাম হচ্ছে কি বলুন তো আপনারাই, মুনকার, অপরজনের নাম নাকির। এনারা এমন করে কবরে আসবেন, জমিনকে ফাড়তে ফাড়তে আসবেন যদি মুমিন ব্যক্তি হয়। নবী আবার জানান, মুমিন ব্যক্তির নিকটে আদব সহকারে তারা আসবেন, জমিনকে ফাড়তে ফাড়তে নীল বর্ণের চোখ নিয়ে বাঘের মতো এইভাবে আসবেন না। ওনাদের কাছে আসার পরে জিজ্ঞাসা করতে আরম্ভ করবে, এ আল্লাহর বান্দা, তুমি বলো মান রব্বুকা, তোমার প্রতিপালককে। ওই বান্দা যদি ভালো হয় তিনি বলতে আরম্ভ করবেন, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। তাকে জিজ্ঞাসা করা হবে, মান আপনার কি নামা দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি? ওই মানুষটা বলতে আরম্ভ করবে, আমার ধর্ম হচ্ছে ইসলাম। যদি ভালো মানুষ হয় তবে ওই মানুষটাকে আর একটা প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এই মানুষটা সম্পর্কে তুমি কি জানো? ওই মানুষটা যদি নবী প্রেমিক হয়, কবরের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন, আমার নবীকে আমি প্রত্যেকটা মানুষের কবরের মধ্যে পাঠাবো। যদি মুমিন ব্যক্তি হয় আমার নবীকে চিনতে পারবে, কবরের মধ্যে যদি চিনে নেয় আমি আল্লাহর তরফ থেকে তাকে জান্নাতে ঘোষণা করে দেব। নবী আমার প্রত্যেকটা মানুষের কবরে থাকবে, কিন্তু চিনার যার সৌভাগ্য হবে সেই চিনতে পারবে, নচেত নবীকে আমার যারা চিনতে পারবে না তারা বলবে হা হা লা আদরে, হা হা লা আদরে, আমি চিনি না, আমি তাকে বলতে পারবো না কে। তখন আল্লাহর তরফ থেকে গায়েবী আওয়াজ আসবে, ওই ফারিস্তা গুলোকে আওয়াজ করতে আরম্ভ করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাকে ডাক দিয়ে বলবেন, এ আমার ফারিস্তা মণ্ডলী, তাদের কবরে জাহান্নামের আগুনগুলো বিছিয়ে দাও, তাদের কবরে জাহান্নামের আগুন বিছিয়ে দেওয়া হবে। জাহান্নামের পাওয়ার কতটা নবী আমার বর্ণনা করেন বুখারী শরীফের হাদিসের মধ্যে। নবীর আপনার কিনা তিনি নিজেই বর্ণনা করে জাহান্নামের আগুনের পাওয়ার সম্পর্কে। ওনার একজন চাচা ছিল যার নাম আবু তালিব, যেই চাচা নবীকে মানুষ করেছিলেন। নবীর পিতা ইন্তেকালের পরে ওনার আম্মি জান মাত্র ছয় বছর বয়সে নবীকে রেখে ইন্তেকাল করেছিলেন। নবী আমার ছয় বছর থেকে নিয়ে ওনার দাদা জানের কাছে, হযরতে আব্দুল মুতাল্লিবের কাছে, দাদা জানের কাছে মাত্র দুই বছর থাকলেন। নবীর আট বছর হলো আব্দুল মুত্তালিব ইন্তেকাল করে গেলেন। নবী আমার এইভাবে এক পর একের পর এক হযরতে আব্দুল মুতাল্লিব দুই বছর পর ইন্তেকালের পূর্বে আবু তালিবকে ডাক দিয়ে বলে, আপনার কিনা আরে আবু তালিব, আমার ইন্তেকালের পরে তুমি এই রসুলে আকরাম, এই মুহাম্মাদে আরবিকে তুমি পালন করবে। আবু তালিব তিনি একটু দ্বিধা করলেন না, বললেন হে আমার আব্বা হুজুর, আমার ইন্তেকালের পরে মুহাম্মাদে আরবিকে আমি পালন করব। এই বলে নবীকে আপনার আবু তালিব নিজের বাড়িতে রাখতে আরম্ভ করে দিলেন। আবু তালিব বর্ণনা করেন, আমার বাড়িতে আমার নবীকে যখন আমি রাখতাম, মুহাম্মদে আরবিকে যখন আমি বাড়িতে রাখতাম, আমার বাড়ির বরকত বেড়ে গেল, খাবারে উন্নতি হয়ে গেল। শুধু তাই নয় তাই নয়, আমার বাড়িতে কোনোদিন যদি খাবারের কমতি হতো, আমি সর্বপ্রথমে ওই বাড়ির খাবার কাউকে শুরু করতে দিতাম না। আমি আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতাম, ভাতিজা মুহাম্মদ, তুমি আসো, এই বাড়ির খাবারটা তুমি শুরু করো। আমার নবীকে দিয়ে আবু তালিব খাবারটা শুরু করতে আবু তালিবকে জিজ্ঞাসা করা হলো, হে আবু তালিব, তুমি কেন মুহাম্মাদে আরবিকে দিয়ে খাবার শুরু করা তুমি করাও কেন? আবু তালিব বলতে আরম্ভ করলেন, হে মানুষেরা শুনে নাও, আমি একটাই কারণে মুহাম্মাদে আরবিকে খাবার শুরু করাই, ওনাকে দিয়ে শুরু করাই, তার একটাই কারণ হচ্ছে আমার বাড়িতে কোনোদিন যদি খাবার কমতি হয়ে যেত আর আমি নবীকে দিয়ে শুরু করলে, মুহাম্মাদে আরবিকে দিয়ে খাবার শুরু করালে আমার আল্লাহ ওই দিনে এত বরকত দিয়ে দিতেন, এত বরকত দিয়ে দিতেন, আমার বাড়ির সবাই খেয়ে খাবারকে ফোরাতে পারতেন না, বরং যেই খাবার থাকতো ওই খাবার টোটালি থেকে যেত, কিন্তু বাড়ির সবার পেট ভরে যেত।
এই আবু তালিব শুধু তাই নয়, আবু তালিব অসংখ্য মুআজিজা দেখেছিলেন, ব্যবসার মাধ্যমে গিয়ে অনেক জায়গায় মুআজিজা দেখেছিলেন, কিন্তু আবু তালিব ইসলাম ধর্ম কি গ্রহণ করেছেন? আবু তালিব চিনতে পারছেন তো? কে বলুন তো? হযরতে আলী মুর্তজা শেরে খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু তালিব। আপনারা জুমার দিনে খুতবায় শুনেননি? আমিরুল মুমিনিন আবি বকর সিদ্দিক ওয়া আলা নাতিকি বিস-সিদকি ওয়াস-সাওয়াব, আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব ওয়া আলা কামিলিল হায়াই ওয়াল ইকান, আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান ওয়া আলা গালিবি কুল্লি গালিবিন আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু তালিব, আবু তালিব নবীকে ভালোবাসতেন, কিন্তু তিনি ইসলাম ধর্মটা গ্রহণ করেননি। কেন? কারণ কিনা আবু তালিব মক্কার বিখ্যাত সর্দার ছিলেন। বিখ্যাত সর্দার হওয়ার কারণে তিনি চিন্তা করলেন, আমি আমার ভাইয়ের পুত্র মুহাম্মদ আরবি ভাতিজার হাতে কেমন করে ইসলাম ধর্ম গ্রহণ করব। এই বলে তার চিন্তা, ইসলাম ধর্ম গ্রহণ করতে পারল না। মদিনাওয়ালা নবী, যে নবীর স্পর্শে মদিনার মাটিকে পর্যন্ত আমার আল্লাহ কি করে দিয়েছেন? দামি সোনার মদিনা করেছেন, করেননি? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সুবহানাল্লাহ। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। কি করে ভুলবো তোমায়, কেমনে ভুলবো তোমায়, কি করে ভুলবো তোমায়, কেমনে ভুলবো তোমায়, বলো না বলো না বলো না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই ভুলতে পারে, আমার রব্বানা কিছুই তৈরি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনা তোমায় ভুলতে পারি না, এসেছি একা যাব যে একা, যাওয়ার কালে নবী পাই যেন দেখা। বলেন সুবহানাল্লাহ। এসেছি একা যাব যে একা, যাওয়ার কালে নবী পাই যেন দেখা। ইচ্ছে জাগে আমার যেতে মদিনা, বলুন সুবহানাল্লাহ। ইচ্ছে জাগে আমার যেতে মদিনা, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। ও মদিনা তোমায় ডাকো না, ও মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হল হলো আনচান। কি করে ভুলবো তোমায়, কেমনে ভুলবো তোমায়, বলো না বলো না বলো না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই তৈরি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মা ওয়া আলা আলিহি সাল্লা আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো মোহাম্মদ, হরদম জবান সে নিকালো মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম হযরতে আপনার কিনা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার কালেমা পড়লো না, একটাই কারণ, সে হচ্ছে মক্কার নেতা, মক্কার বিখ্যাত পণ্ডিত হওয়ার কারণে চিন্তা করলেন আমি যদি মুহাম্মদ আরবির হাতে কালেমা পড়ে নিই তবে এলাকার মানুষ আমার দুর্নাম করবে, বলবে দেখো এত বড় নেতা হওয়ার পরেও ভাতিজা মুহাম্মাদের হাতে কালেমা পড়ে নিল। এই চিন্তা করে হযরতে আপনার কিনা নবী করিমের কালেমা পড়ল না। আবু তালিব যখন মৃত শয্যায় শায়িত হলে, যখন বিছানায় মরার সঙ্গে লড়াই করছেন, আমার নবী তার নিকটে চলে গেলে। যাবার পরে নবী আমার করুণ সুরে ডাক দিয়ে বলে, চাচা যান, এ আমার চাচা, আপনি একবার শুধুমাত্র কালেমা পড়ে নেন। নবী আমার বলতে আরম্ভ করলেন, হে চাচা, যদি আপনি একবার কালেমা পড়ে নেন তবে আপনাকে কিয়ামতের ময়দানে চিন্তা করা লাগবে না। আমি নবীজি আপনাকে বলে যাই, ওয়াদা করে যাই, কিয়ামতের ময়দানে যখন কেউ কাউকে কারো সহায় হবে না, আমি নবী আপনাকে ওয়াদা করে দিলাম গো চাচা যান, আপনি যদি কালেমা পড়ে নেন কিয়ামতের ময়দানে আমি নবী আপনাকে সুপারিশ করে জান্নাত নিয়ে যাব, সুপারিশ করে জান্নাত নিয়ে যাব। চাচা মরণের সময়তেও অস্বীকার করে ফেলল। বলে, ভাতিজা মোহাম্মদ, আমি তোমাকে অস্বীকার করি না, তোমার চরিত্র সম্পর্কে আমি জানি, তোমার মুজিজা আমি দেখেছি, তোমাকে মানি, তবে আমি পড়তে পারবো না কালেমা। মক্কা মদিনায় আমার নাম আপনার দুর্নাম হয়ে যাবে, এই কারণে আমি তোমার কালেমা পড়তে পারবো না। আমার নবীর কালেমা পড়লো না, ইন্তেকাল হয়ে গেল। আবু তালিবের নবী আমার বলেন, দুনিয়ার জমিনে সব চাইতে কম আযাব হবে আবু তালিবে। আচ্ছা, আবু তালিব তো মুসলমান হলো না, তাহলে আবু তালিব বেঈমান বা কাফের থাকলেন নাকি? হ্যাঁ, মুসলমান হলো না মানে ইনকারকারী থাকলো, যে মুসলমান না সে বেধর্মী হয়ে থাকলো। নবী আমার বলেন, দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চাচাকে হালকা আযাব দেবে। এই হালকা আযাবের পাওয়ারটা জানেন, বুখারী শরীফের মধ্যে নবী আমার জানালেন চাচাকে হালকা আযাব দেওয়া হবে। এই হালকা আযাবের পাওয়ার নবী আমার জানালেন, কিয়ামতের ময়দানে এই চাচার পায়ে লোহার জুতো পরানো হবে, লোহার জুতোটা জাহান্নামের আগুনে জ্বলা থাকবে। আপনার কিনা কালো বর্ণের আগুন, এই জাহান্নামের আগুনের কালার হচ্ছে কালো, দুনিয়ার আগুনের কালার লাল, জাহান্নামের আগুনের কালার হচ্ছে কালো। এই জাহান্নামের আগুনকে দেখে দুনিয়ার পাহাড় কান্না করে, তাই তো ঝর্ণা স্বরূপ পানি বের হয়, আল্লাহর কোরআন জানিয়েছেন। শুধু তাই নয়, এই জাহান্নামের আগুনকে দেখে দুনিয়ার আগুন পর্যন্ত ভয়ে কান্না করে। শুধু তাই নয়, দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক সৃষ্টিকুলের মধ্যে সবাই কান্না করে, সবাই ভয় পায়, শুধুমাত্র জিন এবং ইনসান তারা ভয় পায় না, আল্লাহকে ভয় পায় না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুটো জাতিকে ইবাদতের জন্য বানিয়েছেন। সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ পাক তিনি বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আমি জিন এবং মানব জাতিকে বানিয়েছি আমার ইবাদতের জন্য। জিন এবং মানব জাতি আল্লাহকে মানতে চায় না, এরা আল্লাহকে না মেনে জাহান্নামী হবে। এই কারণে আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়েছে, মানব এবং আপনার কিনা পাথরগুলোকে জাহান্নামের লকড়ি বানানো হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, তাই তো নবী আমার তিনি বললেন, আবু তালিব চাচা জানকে জাহান্নামের জুতো যখন পরিয়ে দেওয়া হবে, সব চাইতে জাহান্নামের হালকা আযাব, যে জাহান্নামের হালকা আযাবের জুতো যখন পরিয়ে দেওয়া হবে, নবী আমার বর্ণনা করেন, হালকা আযাবের জুতো যখন পরিয়ে দেওয়া হবে, এই জুতোটা পরার সঙ্গে সঙ্গে তার মাথার মধ্যে মগজগুলো এমন করে ফুটতে আরম্ভ করবে যেমন করে মায়েরা রান্নার সময় ভাতের হাঁড়িতে ভাত ফুটতে আরম্ভ করে। আমার নবীজি বর্ণনা করেন, ওই চাচা জানের কিয়ামতের ময়দানে তার মাথার মগজগুলো ভাতের হাঁড়ির ভাতের মতো ফুটতে আরম্ভ করবে। বলুন আল্লাহু আকবার, একটু জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে জাহান্নামের আগুন কত ভয়াবহ হবে। নবী আমার বললেন, এই ভাত যেমন ফোটে এইভাবে তার মাথার মধ্যে আপনার পানিগুলো, মগজগুলো ফুটতে আরম্ভ করবে, ভাতের মতো ফুটবে। তাই আমরা বলি, নবীজি পোলের মাঝে আমায় করো পার, নহিলে আমি ডুবে যাব সাগর মাঝার। বলি সুবহানাল্লাহ। নবীজি পোলের মাঝে আমায় করো পার, নহিলে আমি ডুবে যাব সাগর মাঝার। ডান দিকেতে পানির দরিয়া, কিনারা যাহার নাই, বাম দিকেতে আগুনের দোজখ, সীমা যাহার নাই। নবীজি পোলের মাঝে আমায় করো পার, নহিলে আমি ডুবে যাব সাগর মাঝার। পুলসিরাতের রাস্তা হবে তিরিশ হাজার, সুবহানাল্লাহ। পুলসিরাতের রাস্তা হবে তিরিশ হাজার, চুলের চাইতে অধিক সরু, হীরার চাইতেও ধার। নবীজি পোলের মাঝে আমায় করো পার, নহিলে আমি ডুবে যাব সাগর মাঝার। নেককার বান্দা পার হইবে বিজলির আকার, বলি সুবহানাল্লাহ। নেককার বান্দা পার হইবে বিজলির আকার, গুনাহগার বান্দা কেটে পড়বে, গুনাহগার বান্দা কেটে পড়বে দোজখ মাঝার। নবীজি পোলের মাঝে আমায় করো পার, নহিলে আমি ডুবে যাব সাগর মাঝার। আব্বা জান আমার, জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। জাহান্নামের আগুন কতটা ভয়াবহ হবে নবী আমার বর্ণনা করে, কিয়ামতের ময়দানে যে সমস্ত মানুষ জাহান্নামী হয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ণনা করে, ও জাহান্নামী মানুষরা যখন খোদার জ্বালায় খোদা নিবারণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলবে, ওগো রব্বুল আলামিন, আমরা খিদার জ্বালা সহ্য করতে পারি না, আল্লাহ তুমি আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দাও, পানির ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই সময় খাবার দেবে না। যেমন করে দুনিয়ার জমিনে বাড়ির পাশে মসজিদ হওয়ার পরেও মসজিদের দিকে তাকিয়ে দেখে না, মসজিদের দিকে এগোয় না, তেমন করে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দা যতই কান্না করুক না কেন, যতই ফরিয়াদ করুক না কেন, আমার আল্লাহ তাদের কান্না শুনবেন না, আমার আল্লাহ তাদেরকে কিছুই দেবেন না। বারবার কান্না করে করে আমার আল্লাহর কাছে যখন চাইবে, আমার আল্লাহ ফারিস্তা মণ্ডলীকে ডাক দিয়ে বলবে, হে আমার আযাবের ফারিস্তারা, যাও যাও তাদের জন্য জাহান্নামে আপনার কিনা উত্তপ্ত পানি, জাহান্নামের আগুনে গরম করা পানি তাদের নিকটে নিয়ে যাও। নবী আমার বর্ণনা করেন বুখারী শরীফের হাদিসের মধ্যে, এই পানিটা তাদের নিকটে যখন নিয়ে যাওয়া হবে, এই পানিটা পেয়ে তারা আনন্দে পান করার জন্য কাছে নেবে। নবী আমার বর্ণনা করেন, ওই পানিটা এতটাই গরম থাকবে জাহান্নামের পানি, ওই পানির পাত্রটা নিয়ে কাছে আসার সঙ্গে সঙ্গে নবী আমার বলেন, ওই পানিটা ঠোঁটের নিকটে যখন নিয়ে আসবে, পানির পাওয়ারে পান করার পূর্বে তার ঠোঁটগুলো গলে গলে পড়তে লাগবে, এতটাই পাওয়া। শুধু তাই নয়, নবী আমার বলেন, এই পানিটা তারা তৃষ্ণার জ্বালায় এতটাই তাদেরকে তৃষ্ণা লাগবে, এমন পিপাসা লাগবে, তারা সহ্য করতে না পেরে, যেমনভাবে চৈত মাসের রৌদ্রতে মাঠে কাজ করতে গেলে যদি পানি না পাওয়া যায়, যখন পানি পাওয়া যায় কোথাকার পানি কেমন পানি মানুষ দেখে না, দেখে গো দেখে না। আপনাদের দিকে তো মাঠে কাজটা বেশি, যেহেতু এদিকে চাষের কাজ।